ও ফিল হলে তারার মজা করে পেডাল মারতো। আমারও একটা সাইকেল কিনতে হবে এভাবে সাইকেল নিয়ে ঘোরার জন্য রাত্রে। প্রায় অনেকদিন পরে বের হলাম, আর হচ্ছে আজকে চিন্তা করছি যে একটু ব্লগ করব। দুঃখের বিষয়, বের হয়েছি যে তিনটার দিকে, এখন বাজতেছে হচ্ছে পাঁচটা বেজে চল্লিশ মিনিট। মানে আমি এখানে তিনটা কিংবা সাড়ে তিনটার দিকে ওয়েট করতেছি, এখন বাজতেছে হচ্ছে প্রায় ছয়টা, কিছুক্ষণ পরে ছয়টা বাজবে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে। আর আকাশটা হচ্ছে মেঘলা, আর ঘোরাও হলো না, ভিডিও বানানো হলো না, কিছুক্ষণ পরে রাস্তাটা দেখাও যাবে না, কারণ হচ্ছে গোপ্রো ফুটেজ একটু ল লাইটে হচ্ছে বাজে। তারপরও প্যারা নাই, চিল। আজকে যেহেতু সম্ভবত আসাম বস্তি কিংবা মোরগনার দিকে হচ্ছে রংচা কেটে যাবো আর কি, দেখা যাক কোথায় যাওয়া যায়। ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি, অলরেডি দুজন চলে আসছে, আরো একজন আসতেছে। অনেক স্লো স্লো মুনীশ্বরগুলা প্রচুর স্লো। তুমি কেন এত স্লো?
হ্যাঁ
তুমি কেন এত স্লো?
ইয়ে এবার সরাম পেয়ে ওই ইয়ে শুনতেছি আমার ইয়ে
না মগদা অন্য বেড়া ভাই ন মারমু। আজকে মনে হয় একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আকাশটা প্রচুর পরিমাণে মেঘলা। যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমার তো পরীক্ষা চলতেছে, পরীক্ষা কন্টিনিউ রানিং রানিং অবস্থায় যদি বৃষ্টিতে ভিজি, যদি সর্দি লাগে আর জ্বর যদি হয় তাহলে তো অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। ওহো, তবে ওয়েদারটা কিন্তু জোস, এরকম ওয়েদার চাইছিলাম আর কি মনে মনে। মানে বাইকটা যে একটু টানবো এই সুযোগও নাই, কারণ আমার এদের যে পরিমাণ সিএনজি আর বাইক বেড়ে গেছে। এ ভাই কোন দিকে যাবেন? আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। ওরে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া। এই কৃষ্ণচূড়া গাছটার জন্য এই রাস্তাটা মানে অস্থির লেভেলের একটা ভাইবস দেয়। আর সামনে তো জারুল ফুলের একটা গাছ আছে, এই যে জারুল ফুলগুলো দেখেন কিরকম সুন্দর। এগুলো হচ্ছে জারুল ফুল, এখন হচ্ছে জারুল ফুলের সিজন। এই যে এখানে একটা আছে।
হলুদ ফুল গাছ তো গাছ
তবে এই হলুদটা কি? এটা তো জারুল, এটা কি? আর এটা কি? এটাও তো অস্থির লেভেলের। এটা কি হলুদ কালারের জারুল নাকি? <laughs> এটাই বাস্তব।
সেই মজা মজা, বাবু মেঘগুলো করলে পুরো মজা মজা মজা, আলাদা একটা মজা। কিরে ব্রিজে তো জ্যাম লেগে গেল রে। আজকে তো শ্রমিক দিবস, আজকে ছুটির দিন, এই জন্য মনে হয় বেশি টুরিস্ট চলে আসছে। সামনে দেখি টুরিস্ট পুলিশের একটা গাড়ি আর অনেকগুলা সিএনজি, মানে মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে মনে হয়। এই রে মজা নিতে একটু ফিল নিতে বেরোইছি, আর দেখি ব্রিজেও জ্যাম। কিতা হইলো এটা, কিতা হইলো? সারা বছর মেয়েদের পিছনে কামলার মতো খাতা, আমার এই ফ্রেন্ডদেরকে জানাই শ্রমিক দিবসের শুভেচ্ছা। আস্তে আস্তে রাত হয়ে গেল গা, কিছু দেখতেছি না। এই ও ফিল হলে তারার মজা করে পেডাল মারতো। আমারও একটা সাইকেল কিনতে হবে এভাবে সাইকেল নিয়ে ঘোরার জন্য রাত্রে। ফ্রেন্ডরা মিলে এরকম করে লাইন ধরে, লম্বা লাইন ধরে আস্তে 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 প্যাডেল মারতে মারতে এরকম পাহাড়ি রাস্তায় ঘুরতে অনেক মজা হবে। আর তেল দোকানের চিন্তাও নাই, শক্তি ফুরাইলে হালকা রেস্ট নেবেন, খাবেন টাবেন, রেস্ট নেওয়ার পরে আবার যাত্রা শুরু করে দিবেন, শেষ। এত টাকা পয়সারও খরচ নাই, আর প্রচুর পরিমাণে এক্সারসাইজও হবে। জোস না ব্যাপারটা? আমারও একটা সাইকেল কিনতে হবে, সাইকেল সাইকেল। সংপদত মুই এবার দিন মেজাঙ ফদে হোনা হুনি দমদবা আদাম আদনা চলাত মর নবাজে। মানে পুরোটা ঠিক মতো গেল। এখন হচ্ছে বাসায় যাওয়ার সময় বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আরে বাইরে ভাই, মানে তীরে তীরে এসে তরি ডুবলো একটা ডায়লগ আছে না, ডায়লগ বলবো না কি বলবো, ডায়লগ বলে নাই কি বলে এগুলারে, তীরে এসে তরি ডুবা হয়ে গেছে আমার। শেষ পর্যায়ে বৃষ্টি হচ্ছে, এখন যদি জোরে বড় সড়ো বৃষ্টি আসে তাহলে আমার মোবাইল মানি ব্যাগ সব ভিজে যাবে। তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ি, এই জন্য টানতে পারতেছি না।
বৃষ্টি নেমেছে আজ অচিন পথে, আমি মেতো পথে। ও হো হো, ওরে রে রে, কি ওয়েদার রে ভাই, মন চাইতেছে বৃষ্টিতে ভিজে ভিজে রাইড করি, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টিতে ভিজে যাবে না।